নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি সুকন্যা, আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, সকাল থেকে আমি আমার ভ্লগটি শুরু করলাম। এই যে দেখতে পাচ্ছেন সকালবেলায় অঙ্কুর বেরোনো গোটা মুগ, ছোলা, আমন্ড, একটু পেঁয়াজ, লঙ্কা কুচি, টমেটো কুচি এসব দিয়ে সকালে খেয়েছিলাম। খাওয়ার পর যদিও বা রুটি খেয়েছিলাম, চা খেয়েছিলাম। তারপর করেছিলাম মাথায় একটু হেনা। হেনা করেছিলাম বলে আর আপনাদের সামনে আসিনি এইরকম মাথা আর মুখ নিয়ে। তারপর গিয়ে সোজাসুজি রান্নাঘরে গিয়ে রান্না বসিয়ে দিয়েছিলাম। জানেন তো, আজকে রান্না করছিলাম একটু মাছের মাথা দিয়ে মুগের ডাল। যেহেতু কাতলা মাছ কেনা ছিল, ওই মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে বেশ ভালোই লাগে, তাই একটু বানিয়েছিলাম। আমি একবারে মুগ ডালটাকে ধুয়ে ফোড়ন দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছিলাম, দিয়ে তারপর নুন হলুদ দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। শেষেতে মাছ ভেজে, মাছের মাথা ভেজে আবার পেঁয়াজ রসুন আদা যেমনভাবে মাছের মাথা দিয়ে ডাল করে সেরমভাবেই গরম মশলা এসব দিয়ে বানিয়ে নিয়েছিলাম। মুগ ডালটা সেদ্ধ বসিয়ে দেওয়ার পর একটু করছিলাম আলু পোস্ত। জানেন তো, অনেক দিন আলু পোস্তটা খাওয়া হয়নি। পোস্ত তো প্রায়ই আমাদের খাওয়া হয়, সেটা হচ্ছে সবজি দিয়ে করি, নয় ঝিঙে আলু পোস্ত, নয় চিচিঙ্গা আলু পোস্ত, নয় ভেন্ডি আলু পোস্ত, কিন্তু প্লেন আলু পোস্তটা অনেক দিন খাওয়া হয়নি। তাই আজকে যেহেতু প্লেন খাবারই হচ্ছিল, তাই বললাম একটু আলু পোস্ত করা হোক, আলু পোস্ত খাওয়া হবে। সেই জন্য আলু পোস্তও বসিয়ে দিলাম। আলু পোস্ত হয়ে যাওয়ার পর এই যে সব কিছু মশলা কষে নিয়ে গরম মশলা সব কিছু ফোড়ন দিয়ে মাছের মাথা দিয়ে এবার ডালটাকে খালি সম্বুড়ে নেব, তাহলেই ডালটা কমপ্লিট হয়ে যাবে। আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়েই গেছিলো, মাছ ফাছ ভাজা হয়ে গেছিলো, সব কিছু হয়ে গেছিলো, শেষে খালি ডালটা ফোড়ন দিয়েছিলাম। তাহলে এবার আমি ডালটা ফোড়ন দিয়ে নিই। জানেন তো, আমরা সকলে না এই মাছের মাথা দিয়ে মুগ ডালটা খেতে ভীষণ পছন্দ করি। তাই জন্য কাতলা মাছ আনলেই হাজবেন্ড বলে, মৌ মাছের মাথা দিয়ে মুগের ডাল বানাও তো আজকে। সেই জন্যেই আজকে বানালাম। খেতেও বেশ ভালো লাগে, অনুষ্ঠান বাড়ির মতো খেতে হয়, বেশ ভালো লাগে, তাই জন্য বানিয়েছিলাম। এই যে রান্না আমার কমপ্লিটও হয়ে গেল। সিম্পল রান্না অথচ টেস্টি। এই যে আমার মেয়ে দেখুন আনারসের চাটনি আগেই তুলে নিল। ও আনারসের চাটনিটা না ভীষণ পছন্দ করেছে, খেতে খুব ভালোবাসছে। আজকে রান্না করেছিলাম আলু পোস্ত, মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে আর মাছের মাথা দিয়ে মুগের ডাল।
তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে মেয়েকে একটু ফল কেটে দিলাম। এই যে মেয়ে ফল নিয়ে কি খুশি। আর দেখুন না, ছুটি থাকলেই ওর কাছে সব সময় দেখতে পাবেন কালার বুক, কালার পেন্সিল, আর ওই পেন্সিলের ব্যাগ তো আছেই। সব সময় যেখানে পাচ্ছে সেখানেই বসে যাচ্ছে। ও বলল, মা একটু অ্যাপেল খাবো, তাই ওকে আপেলটাকে ছাড়িয়ে দিলাম, ও এবার খেয়ে নিক। গুড ইভিনিং বন্ধুরা, আজ তো সানডে, আপনারা জানেনই আমরা একটু বাইরে বেরোই, তাই সকালে সকলে মিলে রেডি হয়ে গেছি, এবার বাইরে বেরোবো। এই যে হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, আর সানামাকে দেখাচ্ছি, দাঁড়ান।
চলো।
এই যে আমার সানামাও রেডি হয়ে গেছে, আমরা তাহলে এবার বেরোই। একটু লেটই হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে। চলুন তাহলে আপনারা দেখতে থাকুন। কি করছে রে তোর ড্যাডি? এই যে আমরা বেরিয়ে পড়লাম, চলুন এবার একটু যাই। আজকে ভাবছিলাম একটু ভি মার্টে যাব। জানেন তো এই ভি মার্টটা আমাদের এখানে আজকে নতুনই ওপেন হয়েছে। কিছুদিন আগেই মেসেজ দিয়েছিল যে সানডে থেকে ভি মার্টটা ওপেন হবে, তাই আজকে একটু এলাম এখানে। আর দু তিনটে বাচ্চার জন্য একটু কিছু কেনারও ছিল, সেই জন্যেই আরও এসেছিলাম যে দেখি বাড়ির কাছাকাছি, এটা খুব দূরে নয়, সেই জন্য এখানে এলাম, দেখি কেমন কালেকশান আছে। আগে চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে তারপর দেখা যাক কি আছে। কালেকশান মোটামুটি ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। লেডিসদের জন্য ভালোই ছিল, বাচ্চাদেরও ভালোই ছিল, কিন্তু বাচ্চা মেয়েদের 3 থেকে 5 সাল বা 6-7 সাল বাচ্চাদের অত ভালো ছিল না, ঠিক মতো পছন্দ হয়নি। কালেকশান তো ছিল, এবার পছন্দ হওয়ারও ব্যাপার আছে, ঠিক মতো যেন পছন্দ হয়নি। আর বাচ্চাদের একটু কমফোর্টেবল ড্রেস না হলে চট করে কিনতেও ইচ্ছা যায় না। বাচ্চারা তো এখন ছোট, যে অন্য রকম দিয়ে দেবো পরবে সেটাও ভালো লাগে না। একটু বেশ আরাম করে পরবে, বাচ্চাদের গায়ে যাতে না ভোকে সেই রকমই একটু কেনার চেষ্টা করি। এই যে বাচ্চাদের কাউন্টারে এবার এলাম, দেখা যাক কি আছে একটু দেখি। এই ইয়েলো কালারের জামাটা দেখুন কি সুন্দর লাগছিল জামাটা, বেশ ভালোই লাগছিল।
সানাকে দেখুন, সামনে যা জামা পাচ্ছে সেটাই এনে দেখাচ্ছে, দেখো মা এটা ভীষণ সুন্দর, এটা নাও। ও তো আর বোঝে না যে ওটা ওর সাইজে নয় বা ওটা নেবো না, সে বোঝে না, ও যেটা পাচ্ছে সেটাই এনে দেখাচ্ছে। এই যে এই ড্রেসটা ওকে একবার পরিয়ে দেখছিলাম, এটা অত মানে যে খুব সুন্দর সেটাও না, কিন্তু কমফোর্টেবল হিসাবে খুবই সুন্দর। উপরটা বেশ গেঞ্জি আর নিচেটা কটনের, বেশ ভালো লেগেছিলো। বাড়িতে পরার জন্য ঠিকঠাক আছে। এটা সানায়ের জন্যে নিয়েছিলাম, ওই জন্য ওকে একবার ট্রায়াল দিয়ে দেখলাম। তারপর সব ওখানে মার্কেটিং করে তেমন কিছু কিনিনি, মোটামুটি পেয়েছিলাম বলে একটা বাচ্চার জন্যেই কিনেছিলাম। আর একটা যে বাচ্চার জন্যে কিনবো বলছিলাম ভালো পাইনি, ওই জন্য নিইনি। তারপরে এসেছিলাম একটা রেস্টুরেন্টে খেতে। এই রেস্টুরেন্টে আগেও এসেছি। এই রেস্টুরেন্টে আলুর পরোটা বলুন, ধোসা বলুন, এগুলো মোটামুটি ভালো পাওয়া যেত। কিন্তু এখানে এসে না কোনো দিনও বাঙালি মানে মোগলাই বা এগরোল এগুলো যে খুব ভালো পাওয়া যেত এই হোটেলটায় পাওয়া যেত না। কিন্তু এবারে এসে দেখি সব মানে আগে যে সব কুকগুলো ছিল না, ওনাদেরকে সব চেঞ্জ করে দিয়েছেন, দিয়ে সব কলকাতা থেকে কুক এনেছেন। সবাই দেখছি বাংলায় কথা বলছে। ওই জন্য আমার হাজব্যান্ড তো প্রথমেই গিয়ে ওদের সাথে একটু গল্প করে নিল। আর ওদেরকে যেমনি বললো মোগলাই পাওয়া যাবে, ওরা তো বললো হ্যাঁ। আমরা তো ভীষণ খুশি। এই গুয়াহাটিতে এই 7 বছর এসেছি, কোথাও আমরা মোগলাইটা পাইনি। এই হোটেলে কালকে খেলাম, ভীষণই টেস্টি ছিল। প্রথমে আমরা একটা অর্ডার করেছিলাম এগ চিকেন চাউমিন, সানায়া পছন্দ করে একটু চাউমিনটা, ওই জন্য ওর জন্যেই নিয়েছিলাম। ও তো আর পুরোটা খেতে পারবে না, ওই তো অল্প খাবে, ওই জন্য একটা অর্ডার করেছিলাম এগ চিকেন চাউমিন, আর অর্ডার করেছিলাম দুটো মোগলাই। ওরা একটু পর পর দিচ্ছিল, একসঙ্গে সব দেয়নি। আর ভীষণ ভালো ওনারা, মানে আমরা যেহেতু বাঙালি ছিলাম, বারবার আমাদের কাছে আসছে, বলছে দাদা কেমন হয়েছে, রিভিউ দাও, দাদা কোনটা কম হয়েছে, কোনটা আরেকটু বেটার করতে হবে, বেশ জিজ্ঞাসা করছিল এসে। কিন্তু ভালো হয়েছিল, খারাপ হয়নি। মোগলাইটা তো খুবই সুন্দর হয়েছিল। মোগলাইটা আমরা অর্ডার দিয়েছিলাম এগ চিকেন মোগলাই, বেশ ভালোই লেগেছে। আর আমরা খেতে খেতে কালকে তো কণাকে খুব মিস করেছি। আমার মেয়েও তো মানে সব সময় বলে যাচ্ছে মা কণা আন্টি, কণা আন্টি, মানে কোথাও হোটেলে খাই বা কিছু, ওই কণাকে খুব মিস করি। একসঙ্গে মাঝে মাঝেই আমরা ঘুরতে বেরোই। আর কালকে আর ফোনও করা হয়নি, বলাও হয়নি। এই যে মোগলাইটা দিয়ে চলে গেছে। এই মোগলাইটা খেতে খেতে না আমি বোধহয় 10 বার কণার নাম করেছি। ফোনও করতে গেলাম ওকে, কিন্তু আমার ফোন থেকে হলো না। শেষে যদিও বা আমার হাজবেন্ড দাদাকে করেছিল।
এটা হচ্ছে ইয়ে চামচ দেয়নি, কাঁটা চামচ।
ভালো হয়েছে।
সুন্দর হয়েছে।
হচ্ছে তো ভালো খাবার।
হ্যাঁ, খুবই ভালো হয়েছে।
হচ্ছে তো ভালো।
আমাদের এদিকের মতোই লাগছে।
এখানে সসগুলো ঢালো, টমেটো সসটা খুব সুন্দর হয়েছে। বড় বড় মোমো সসটা। এখন আন্টিকে এক্ষুনি খবর দিতে মন করছে আমার।
না, খাওয়াটা এবার আমরা কমপ্লিট করে নিই। আমরা একবারে ডিনার করেই নিয়েছিলাম, করে বাড়ি ফিরেছিলাম। দুজনে দুটো মোগলাই খেয়ে পেট তো পুরোই ভর্তি, আমি তো পুরোটা খেতেই পারছিলাম না। যথেষ্ট ভালো সাইজ বা কোয়ান্টিটি ভালো দিয়েছিল, ভিতরে ডিম চিকেন যথেষ্ট ভালো ছিল, আর পুরো আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো টেস্ট ছিল, খুবই ভালো লেগেছিলো। অনেক দিন পর বেশ মোগলাইটা খেয়ে বেশ ভালোই, বাড়ি গেলে খাওয়া হয়, এখানে তো পাওয়া যায় না, ওই জন্য এই প্রথম পেলাম, ভালো লাগলো। কণাকে যদিও বা আমার ফোন থেকে হয়নি বলে আমার হাজব্যান্ড দাদাকে ফোন করেছিলেন, করে খবর তো দিলেন যে এখানে মোগলাই পাওয়া যায়, হয়তো ওরাও কোনো দিনও এসে খাবে। এই যে এই হোটেলটায় ঢুকেছিলাম, হয়তো হাইফাই হোটেল নয়, কিন্তু খাবারগুলো বেশ ভালোই ছিল, খারাপ ছিল না। আর এই যে আমাদের খাওয়া হয়ে গেছে। আর সানা সব সময় তো ডান্স করেই আছে, এক সেকেন্ডও সানাকে চুপ করে দাঁড়িয়ে থাকতে দেখবেন না, দেখুন কেমন করছে। আর ওই যে হাজবেন্ড আসছে। এবার বাড়ি ফিরবো, ফেরার পথে কিছু সবজি ফবজি কেনার ছিল, সেগুলো কিনেছিলাম। এখান থেকে একটু কলা কিনে নিলাম, রোজের তো কিছু না কিছু ফল আনতেই থাকে, কলা ছিল না বাড়িতে, ওই জন্য এখান থেকে একটু কলা নিয়ে নিলাম। তারপরে ফেরার পথে একটু সবজিও নিয়েছিলাম। সবজি বাজারে এলাম, কিছু কিছু সবজি একটু শাক নিলাম। নিয়ে তারপর জানেন তো হাজবেন্ড আবার মাছ কিনতে এত ভালোবাসে, সবজির অপোজিটেই ছিল মাছের বাজার। হাজবেন্ড বলল তোমরা একটু দাঁড়াও, আমি একটু মাছ দেখে আসি। আমি জানতামই ও মাছ দেখতে যাওয়া মানে মাছ নেবেই, কিন্তু আমার বাড়িতে মাছ আছে, এখনও দুদিন হবে, কিন্তু ও কালকে নিয়ে নিল। ওই জন্য আমরা দূর থেকেই দেখছিলাম ওই যে মাছ ওয়েট করছে, মানে বুঝেই গেলাম মাছ নিয়েছে। চলুন একবার গিয়ে দেখি কি মাছ নিল। জানেন তো এখানে যে সকাল থেকে এনারা মাছ নিয়ে বসে আছেন সেটা নয়, এখানে কিন্তু দু তিনবার মাছ আনে। সকালবেলা একবার মাছ আনে, আবার ঠিক দুপুরের পর যারা মাছ বিক্রি করে তেনারা দেখি ঠিক মাছ কিনতে আছে। এই যে দেখুন জ্যান্ত মাছ, এখানের মানুষ আবার একটু জ্যান্ত মাছ খেতে পছন্দ করে, মানে যে মাছগুলো মরে যায় সেগুলো নাকি এখানের মানুষরা অত নেয় না, বেশিরভাগ সময়ই সবই জ্যান্ত মাছ থাকে। এনারা যে মাছ এনেছেন সেটা দুপুরের পর এনেই এখানে বসেছেন। আর আমার হাজবেন্ড তো মাছ দেখতে পেলে ব্যাস মাছ নেবেই। এই যে আমাদের একটা কাতলা মাছ নিয়েছিল, আমি তো বলেছিলাম খুব বড় নিও না, ওই জন্য মিডিয়াম সাইজ 700-800 মতো হয়েছিল মাছটা নিয়েছিল। আর একটু নিয়েছে চিংড়ি মাছ। এখানে দেখুন মাছটা পুরো জ্যান্ত, কেমন লাফাবে। মাছের বাজারে গেলে বেশ ভালোই লাগে মাছ দেখতে, বেশ জ্যান্ত জ্যান্ত মাছ। আর এনারাই তো কেটে পরিষ্কার করে সব কিছু দেন, খালি বাড়িতে গিয়ে ধুয়ে নাও। কালকে যদিও বা চিংড়ি মাছটা ছাড়িয়ে দেয়নি, চিংড়ি মাছটা বাড়িতে এনেই ছাড়াতে হয়েছিল। চলুন এবারে মাছ নিয়ে আর কিছু কেনার নেই, সোজা একদম বাড়ি যাই। বাড়ি গিয়ে মাছগুলো তো ধুয়ে আবার রাখতে হবে। আমাদের তো ডিনার কমপ্লিট হয়েই গেছে, ডিনারের জন্য আর চিন্তা করতে হবে না। এই যে বাড়ি এসে গেছি, এই যে অল্প করে একটু চিংড়ি মাছ নিয়েছিল আর কাতলা মাছ। এবার মাছগুলো ধুয়ে নিই। ব্যাস ভালো করে ধোয়া বাছা সব কিছুই হয়ে গেল। এইবার তো ফ্রিজে রেখে দেবো মাছগুলো, কালকে রান্না হবে, যদিও বা মাছ আছে সেগুলোই হবে। আর এই যে এই গেঞ্জিগুলো কিনেছিলাম, এই যে তাপসদার বাচ্চাটা আছে বলি ওর জন্য। সেই দিন তো বার্থডে হলো, সেই দিন তো আমরা আর কোথাও বেরোইনি, আর কিছু কিনেও দেওয়া হয়নি, ওই জন্য ওর জন্য এই সেটগুলো এনেছিলাম, টি শার্ট আর প্যান্টের সেট, একসঙ্গে দুটো সেটই ছিল, ওই জন্য একবারে দুটোই নিয়েছিলাম। বাচ্চা তো এরকমই এখন পড়ুক, কমফর্টেবল ড্রেস, নেক্সট টাইম আবার বেটার দেবো, এখন এগুলোই এখন পড়ুক, তাই একটু আরামদায়ক ড্রেসই কিনতে চেয়েছিলাম। আর সামনে তো শীতকাল, এটা মোটামুটি ভালোই হবে, ওই জন্য আরও এটা আনলাম। আর সানামা আমার দেখুন ড্রেস পরে নিয়েছে, পরে নিয়ে বসে গেছে। ভিডিওটি তাহলে এখানেই শেষ করে দিই। আমার ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।